বিসমিল্লাহির রহমানির রহিম। Gopalganj Biggan & Projukti Mohabiddaloy কর্তৃক অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের কম্পিউটার টেকনোলজির কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়টি নিয়ে আলোচনা করব এবং আজকে আমাদের প্রথম ক্লাস। আমি আমার পরিচয় দিচ্ছি, Mohammad Hafizur Rahman, junior instructor, computer technology. তো ক্লাসটি শুরু করার আগে আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের আমাদের কম্পিউটার টেকনোলজিতে কি কি বিষয় আছে এবং সেই বিষয়গুলো সম্পর্কে কিছু ধারণা দেব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো শুরু করা যাক। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের কম্পিউটার টেকনোলজির প্রবিধান দুই হাজার ষোলো ফার্স্ট সেমিস্টারের বিষয়গুলো দেওয়া আছে। তো এখানে আমরা একটু ধারণা নিব, যেহেতু আমরা প্রথম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের ক্লাস করতেছি, তো আমাদের কি কি বিষয় আছে এবং বিষয়গুলোর ভিতর কোনটা প্র্যাকটিক্যাল, কোনটা থিওরি, প্র্যাকটিক্যাল কত, থিওরি কত, এই বিষয়টা আগে আমরা একটু আলোচনা করে নেব। তো আমাদের এখানে বিষয় আছে, প্রথম পর্বে সাতটা বিষয় রয়েছে। এর ভিতর Bangla, English, physical education and life cycle development, mathematics one, physics one, computer application, electrical engineering fundamental. এসএসসির সময় আমরা বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স, ফিজিক্স এগুলো পড়েছি। যারা বিজ্ঞান বিভাগ থেকে এসেছি তারা ফিজিক্স পড়ে এসেছি, আর যারা অন্য অন্য বিভাগ থেকে এসেছি তাদের হয়তো বা এটা নাই। আর বাকি থাকলো হচ্ছে ফিজিক্যাল এডুকেশন, এটা হচ্ছে শরীর চর্চা ভিত্তিক একটি বিষয়। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টাল, এটা হচ্ছে একটা নন ডিপার্টমেন্ট, অর্থাৎ ইলেকট্রিক্যালের একটা সাবজেক্ট থাকে। যেমন আমরা যখন কম্পিউটার ব্যবহার করি, এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস, কিন্তু আমরা পড়ি কম্পিউটার নিয়ে। তো সেক্ষেত্রে যেহেতু কম্পিউটার আমাদের মেইন টপিকস, কম্পিউটার নিয়েই আমাদের কাজ, সেহেতু আমাদের ইলেকট্রনিক্স কিছু বিষয় জানতে হবে যে কম্পিউটার কিভাবে তৈরি, কি এর ভিতর কি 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 আছে, এই জন্য ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালটা পড়তে হবে। পাশাপাশি আমাদের ফিজিক্যাল শারীরিক শরীরচর্চার জন্য পড়তে হবে। আর বাকি যে বিষয়গুলো আছে, তো বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স, ফিজিক্স, এগুলো তো আমাদের বিষয়ভিত্তিক সাবজেক্ট, যে নলেজের জন্য পড়তেই হবে। ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে যে বিজ্ঞান ভিত্তিক যে নলেজটা থাকে, তো এই কারণে এগুলো পড়তে হবে। তো এবার আসা যাক যে আমাদের এর ভিতর কোন বিষয়ে কত মার্ক দেওয়া আছে, মানে কিসে কত পরীক্ষা হবে, কত প্র্যাকটিক্যাল, এগুলো। তো প্রথমে আসি আমি বাংলা। বাংলাতে এখানে আমরা যদি দেখি, এই হলো বিষয় বাংলা। তো এখানে আমাদের টোটাল মার্ক হচ্ছে দুইশো। এখন বিষয় হচ্ছে দুইশো মার্কের কি পরীক্ষা হবে? না, দুইশো মার্কের পরীক্ষা হবে না। ফাইনাল এক্সাম কাউন্ট হচ্ছে নব্বই, অর্থাৎ নব্বই মার্কের লিখিত পরীক্ষা হবে। নব্বই মার্কের লিখিত পরীক্ষা, থিওরির ভিতর নব্বই মার্কের থিওরি, এক যে থিওরি। তো এখানে যদি আমি একটু দেখাই, এটা এই হচ্ছে থিওরি অপশন। তো এখানে আমাদের ষাট নব্বই কাউন্ট অ্যাক্সেস, অর্থাৎ কাউন্ট অ্যাক্সেসটা হচ্ছে যে আমাদের কলেজে আসা যাওয়া এর উপর, তারপর জব শিট করে আনা, নিয়মিত ক্লাসে উপস্থিত থাকা, তারপর যদি ক্লাসে কোনো পড়া দেয় সেটা ঠিকমতো করে আসা, এগুলোর উপর নির্ভর করে কাউন্ট অ্যাক্সেসটা। এই প্র্যাকটিক্যাল এখানেও কাউন্ট অ্যাক্সেসটা ঠিক তার উপর নির্ভর করে। আর বাকি যে নব্বই, এখানে যে নব্বই আছে, এই নব্বই মার্কের হচ্ছে আমাদের ফাইনাল এক্সামের সময় পরীক্ষা দিতে হবে এই নব্বই। অর্থাৎ নব্বই মার্ক আমি যখন পরীক্ষা দিব নব্বইয়ে, তখন আমাকে চল্লিশে, শতকরা চল্লিশে পাস। তো সেখানে আমার চল্লিশে যদি পাস হয় তাহলে নব্বইয়ে পাস হচ্ছে আমাদের ছত্রিশে। আর বাকি যে ষাট, এখানে ষাট প্লাস এই পঞ্চাশ, এই পঞ্চাশটা সম্পূর্ণ হচ্ছে কলেজের বিহেভিয়ার, আসা যাওয়া, ক্লাস ঠিকমতো উপস্থিত, শিক্ষকদের সাথে আচার ব্যবহার, সব কিছুর উপর নির্ভর করে বাকি যে একশো দশ মার্ক, এই একশো দশ মার্ক দেওয়া হয়। আর নব্বই হচ্ছে শুধুমাত্র পরীক্ষায় লিখতে হবে। এখন বিষয় হচ্ছে তাহলে একশো দশ মার্ক যদি আমার পেতে হয় তাহলে অবশ্যই আমার নিয়মিত কলেজ আসতে হবে, অ্যাটেন্ড করতে হবে, হোমওয়ার্কগুলো ঠিকমতো করতে হবে, টিচারদের সাথে ভালো ব্যবহার, সব কিছু ঠিকঠাক করতে হবে। শুধুমাত্র নব্বইয়ের ভিতর যদি আমি ছত্রিশ পাই পাশ হয়ে যাব, বাকি মার্কটা যদি আমি একশো দশ নিতে পারি তাহলে আমার একটা ভালো রেজাল্ট আসবে। অর্থাৎ আমি যদি ধরে নিই যে এখানে একটা স্টুডেন্ট একশো দশের ভিতর নব্বই পেলো আর এখান থেকে নব্বইয়ের ভিতর ছত্রিশই পাইলো, শুধুমাত্র পাশ করলো থিওরিতে লিখে, তাহলে কত হলো? নব্বই আর ছত্রিশ, অর্থাৎ একশো ছাব্বিশ মার্ক। একশো ছাব্বিশ মার্ক মানে হচ্ছে আমার আসবে প্রায় এর কাছাকাছি। অর্থাৎ আমি যদি ধরি যে আমার এ মাইনাস চলে আসবে, অর্থাৎ এ মাইনাস বলতে এই জন্য বললাম যে আমাদের আশি আশি একশো ষাট এটা হচ্ছে এ প্লাস, এরপরে আছে পঁচাত্তর।
এ। তো এভাবে যদি আমি আসি একশো ছাব্বিশ যদি পাই তো আমার এ মাইনাস বা এর কাছাকাছি চলে আসে। জাস্ট আমি পাশ করার কথা বললাম, আর এমনি খাতায় যদি ভালো লিখি তাহলে তো আমরা ভালো কিছু করতেই পারবো। যাই হোক, তাহলে আমি এটা আর বিস্তারিত আলোচনা করলাম না। ঠিক এইভাবে আমাদের এখানে সাবজেক্ট আছে থিওরির subject Bangla, English, mathematics, physics আর হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল একটা সাবজেক্ট। অর্থাৎ আমি যদি দেখাই এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা থিওরি, অর্থাৎ এই যে নব্বই, ষাট, তারপর নব্বই, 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 এইগুলা হচ্ছে আমাদের থিওরি সাবজেক্ট। বাকি যে কয়টা আছে সেটা হলো যেমন ফিজিক্যাল এডুকেশন প্র্যাকটিক্যাল, অর্থাৎ যদি প্র্যাকটিক্যাল বলি পঞ্চাশ, এবং এখানে আরেকটা বিষয় আছে কম্পিউটার অ্যাপ্লিকেশন পঞ্চাশ পঞ্চাশ। এইগুলা এই দুইটা সাবজেক্ট হচ্ছে শুধুমাত্র প্র্যাকটিক্যাল, অর্থাৎ আমার ক্লাসে আসতে হবে, উপস্থিত থাকতে হবে, স্যার যেভাবে বলে সাবজেক্টগুলো সেভাবে করতে হবে। প্র্যাকটিক্যাল যদি কোনো জব শিট দেয় সেগুলো কলেজে করে নিয়ে আসলে তাহলে আমি খুব সহজে এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট পাবো। অর্থাৎ এই সাবজেক্ট দুইটাই এবং এই দুইটা সাবজেক্ট। তার মানে আমার সাতটা সাবজেক্টের দুইটা সাবজেক্ট শুধুমাত্র প্র্যাকটিক্যাল, এখানে কোনো থিওরি পরীক্ষা নেই, শুধুমাত্র টিচার যে পড়া দিবে যেভাবে বলবে সেভাবে জব শিটগুলো করে আনলে, নিয়মিত উপস্থিত থাকলে এখান থেকে দুইটা সাবজেক্টে এ প্লাস পাওয়া কোনো বিষয় না। বাকি সাবজেক্টগুলো আমাদের থিওরি আছে, থিওরি অনুযায়ী পড়তে হবে। তো এই হচ্ছে আমাদের মূল আমাদের প্রথম সেমিস্টারের বিষয়গুলো এবং কিভাবে কোন বিষয়ে কত পরীক্ষা। এখানে দেওয়া আছে যে দুইশো, একশো পঞ্চাশ, দুইশো, একশো, দুইশো এরকম। তো প্রত্যেকটা সাবজেক্টে পাশ করা খুবই সহজ, শুধুমাত্র নব্বই, এখানে দুইশো সাবজেক্ট, এখানে নব্বই হচ্ছে থিওরি, বাকি হচ্ছে একশো মার্কই হচ্ছে প্র্যাকটিক্যাল কাউন্ট এক্সেসের উপর নির্ভর করবে। ঠিক তেমনি ম্যাথমেটিক্স যদি ধরি, ম্যাথমেটিক্সও নব্বই পরীক্ষা হবে, ছত্রিশ পালে পাস, বাকি থাকতেছে আরও পঞ্চাশ, ষাট, একশো ও একশো দশ। এই একশো দশের ভিতরে আমি যদি নব্বই কোনো নিতে পারি নিয়মিত ক্লাসে এসে নিয়মিত ক্লাস করে, খুব ইজিলি কিন্তু একটা ভালো রেজাল্ট করা সম্ভব। তো এখন আমরা চলে যাব যে মূল আমাদের বিষয়, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমাদের কম্পিউটার ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ প্রথম পর্বে যে টেকনোলজি ভিত্তিক যে সাবজেক্টটা শুধুমাত্র আছে হচ্ছে এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন এই সেমিস্টারে, অর্থাৎ প্রথম কম্পিউটার অ্যাপ্লিকেশনটাই আমরা প্রথম সেমিস্টারে করবে, এরপরে পরবর্তী সেমিস্টারে আস্তে আস্তে টেকনোলজি ভিত্তিক সাবজেক্টগুলো বাড়বে। তো এখানে বিষয়টা হচ্ছে কাউন্ট এক্সেস পঞ্চাশ, আর এখানে পঞ্চাশ হচ্ছে ফাইনাল এক্সাম, অর্থাৎ জব শিটের উপর থাকবে, ভাইবা থাকবে। তো এগুলো নিয়ে এগুলো আমরা ক্লাসে আরও বেশি বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো আমাদের আজকের বিষয়টা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, বিষয় code triple six double technology, computer প্রথম পর্ব, Gopalganj Bigyan & Projukti Mohabiddaloy. তো প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করব আজ পার্সোনাল কম্পিউটার পরিচালনা করা, অর্থাৎ পার্সোনাল কম্পিউটার কিভাবে পরিচালনা করতে হয়। আমাদের কি কি আছে প্রথম অধ্যায়ে? ভূমিকা, কম্পিউটার পরিচিতি, যন্ত্রাংশ পরীক্ষা করে সিস্টেম ইউনিটের সঙ্গে সংযোগ দেওয়া, পাওয়ার কর্ড অ্যাডাপ্টার কম্পিউটারের সাথে সংযোগ এবং পাওয়ার সকেটের সংযোগ দেওয়া, প্রয়োজন অনুযায়ী কম্পিউটার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ইত্যাদি সাজানো, ফাইল ও ফোল্ডার প্রয়োজন অনুযায়ী ম্যানিপুলেট করা, কন্ট্রোল প্যানেল সেটিং অনুশীলন, আনসেভ ফাইল এবং ফোল্ডার বন্ধ করা, হার্ডওয়্যার ডিভাইস সুইচ অফ করা ও সফটওয়্যার বন্ধ করা, কম্পিউটার সুইচ সঠিকভাবে বন্ধ করা। আমরা কম্পিউটার পরিচিতি নিয়ে আমরা সাধারণত স্বাভাবিক জীবনে চলাফেরার সময় অনেকেই কম্পিউটার দেখেছি। তো সাধারণত আমরা এই দুই ধরনের কম্পিউটারই দেখেছি, একটা ল্যাপটপ আর একটা ডেস্কটপ। এখানে চিত্র যেটা দেখা যাচ্ছে এটা ল্যাপটপ, এটা ডেস্কটপ, এইগুলোই আমরা সাধারণত সচরাচর দেখে থাকি। প্রথমেই আমরা জানব কম্পিউটার কি এবং কম্পিউটারের একটা সংজ্ঞা। আমরা সাধারণত যদি বলি যে কম্পিউটার বলতে কি বোঝায়, তো আমরা সাধারণত সংজ্ঞা এটা দিতে পারি, কম্পিউটার একটি গণনাকারী যন্ত্র যার মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করা হয়। তো কম্পিউটারের একটা এখানে আমরা যেটা বইয়ের ভাষায় দেখব সেটা হচ্ছে computer is a electronic device for storing and processing data typical in binary form according to information give into a variable program. অর্থাৎ কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র বা বাইনারি ফর্মে দেওয়া কিছু নির্দিষ্ট নির্দেশনার মাধ্যমে ডাটা প্রক্রিয়াকরণ বা জমা করতে পারে। এটা হলো কম্পিউটারের সংজ্ঞা। পার্সোনাল কম্পিউটার হলো এমন এক প্রকার কম্পিউটার যা একজন ব্যবহারকারী যে কোনো সাধারণ কাজে ব্যবহার করতে পারে, আকারে ছোট হয়, এর কর্মক্ষমতা সাধারণ মানের হয়।
প্রয়োগের ক্ষেত্রের উপর ভিত্তি করে কম্পিউটারকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, যথা সাধারণ কম্পিউটার, বিশেষ কম্পিউটার। সাধারণ কম্পিউটার সাধারণ কম্পিউটারে বিভিন্ন ধরনের প্রোগ্রাম সংরক্ষিত থাকে। এতে সহজে বিভিন্ন প্রোগ্রামে সংরক্ষণ, পরিবর্তন বা মুছে ফেলা যায়। ব্যবহারকারী প্রয়োজন মতো ভিন্ন ভিন্ন প্রোগ্রাম চালিয়ে কাজ করতে পারে। বিশেষ কম্পিউটার বিশেষ কম্পিউটারকে কেবলমাত্র একটি বিশেষ বা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়। এই কম্পিউটার কেবলমাত্র একটি নির্দিষ্ট প্রোগ্রাম সংরক্ষণ করা হয়ে থাকে। সংরক্ষিত প্রোগ্রামটি স্থায়ীভাবে সংরক্ষণ করা থাকে বলে একে সহজে পরিবর্তন করা যায় না। অর্থাৎ যে কোনো একটি কাজের জন্য যে কম্পিউটারগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে বিশেষ কম্পিউটার। এরপর আসি কম্পিউটারের প্রকারভেদের। আরও প্রকারভেদ রয়েছে। গঠন ও আকৃতির উপর ভিত্তি করে কম্পিউটারকে ভাগ করা যায় তিন ভাগে: analog computer, digital computer, hybrid computer. Analog computer. Analog কথাটা এসেছে অ্যানালজিস শব্দ থেকে, যার আবিধানিক অর্থ হল সাদৃশ্য। অ্যানালগ কম্পিউটারের বর্ণ এবং অঙ্কের বদলে ক্রমাগত পরিবর্তনশীল সংকেত বা অ্যানালগ সংকেত ব্যবহার করা হয়। অ্যানালগ সংকেতের মূল বৈশিষ্ট্য হচ্ছে পর্যায়ক্রমিকভাবে ওঠানামা করা। অ্যানালগ কম্পিউটার প্রক্রিয়াজাত ফলাফলকে প্রকাশ করে, সাধারণত প্রদর্শনের কাটার সাহায্যে। অ্যানালগ কম্পিউটারের উদাহরণ মোটরগাড়ির speedometer, slide rule, operational amplifier ইত্যাদি। এরপর আসি ডিজিটাল কম্পিউটার। আকার, আয়তন, কাজ করার ক্ষমতা, স্মৃতি ও সুযোগ ইত্যাদির উপর ভিত্তি করে ডিজিটাল কম্পিউটারকে ভাগ করা হয়েছে চার ভাগে, যথা সুপার কম্পিউটার, এরপর main frame computer, mini computer, micro computer. Micro কম্পিউটারকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি, যথা desktop, laptop, notebook, tab, palmtop. Desk বা টেবিলে স্থাপন করে যে মাইক্রো কম্পিউটার ব্যবহার করা হয় তাকে ডেস্কটপ কম্পিউটার বলে। ল্যাপটপ। ল্যাপ শব্দের অর্থ কোল। কোলের উপর স্থাপন করে কাজ করা যায় এমন ছোট আকারের কম্পিউটারকে বলা হয় ল্যাপটপ। উনিশশো একাশি সালে ল্যাপটপ কম্পিউটার বাজারে আনে এপসন। ল্যাপটপ কম্পিউটারের সুবিধা হলো বহনযোগ্যতা, বিদ্যুৎ সাশ্রয়ী, টাচপ্যাড।
নোটবুক। নোটবুক হলো পূর্ণ আকারের চেয়ে অপেক্ষাকৃত ছোট কিবোর্ড এবং ফ্লিপ আপ মনিটর সম্বলিত এক প্রকার মোবাইল কম্পিউটার। নোটবুক আকার ল্যাপটপের চেয়ে ছোট কিন্তু পামটপের চেয়ে বড়। ট্যাব, আমরা সাধারণত যেটা হাতে পাতলা স্লিম ডিভাইস নিয়ে ই করি এগুলাকে ট্যাব বলে। সাধারণত এগুলো টাচ স্ক্রিন হয়ে থাকে। পামটপ হাতের তালুতে রেখে কাজ করার জন্য এমন ছোট আকারের কম্পিউটার হলো পামটপ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত। আজকের প্রথম ক্লাসে যতটুকু তোমরা দেখলে এগুলা বারবার দেখবে যাতে মনে থাকে, কারণ তোমাদের এগুলা পরবর্তীতেও কাজে লাগবে। যেহেতু কম্পিউটার টেকনোলজি বিষয়, সেহেতু কম্পিউটার কি, প্রকারভেদ, এগুলা তোমাদের পথ চলতে যে কোনো সময় কাজে লাগবে। তো এগুলো আমরা খুব ভালো করে টিউটোরিয়ালটা দেখব, ক্লাসটা খুব সুন্দর করে দেখব এবং যাতে পরবর্তী মনে থাকে। আজকে এ পর্যন্ত। বাইরে যাওয়ার সময় আমরা সবাই মাস্ক পরিধান করি, করোনা ভাইরাস থেকে দূরে থাকি। ধন্যবাদ।